এই যে সকালবেলায় ডাকছি, ওর ঘরে ওর ঘরে। এ নাও চা ধরো। এই ডোডো, তো সকালবেলা হাসি পাচ্ছে, ব্যায়াম করবি চ, পড়বি চ, হাসি বেরিয়ে যাবে পিছন দিয়ে। ওট ওট, কটা বাজে দেখো, 8:20 হয়ে গেল। কাঁচ দিয়ে কত আলো বেরোচ্ছে। আর এ দেখো মশারি তুলে পর্দা খুলে দিয়েছি, তাও ওঠে না। গোপালও এখনও ওঠেনি, শুয়ে আছে। গোপাল এখন চুপটি করে উঠে বসে আছে। আর এই দেখো আজকে বিছানার চাদরগুলো কাচবো, তাই সব কিছু কেড়ে নিয়েছি, জানালা খুলে দিয়েছি। তো চলো ওই যে কাচাকুচি করবো, ওখানে রেখেছি সব। আর উনি বসে আছেন, ওগুলো সব রোদে, ওগুলো রোদে দিয়ে দেবে। আর ওই দড়িতে যেই জামা কাপড়গুলো আছে ওগুলো দিয়ে দেবে, একটু রোদ উঠুক 10টার সময় করে। আর এই যে পাখি, এদেরকে সবে খেতে দিয়েছি। বড্ড দুষ্টু, বড্ড জ্বালায় এরা, পচা পাখি, ডিম পারে না, জ্বালায়। পিঠে খাও, খুলে দাও জানলা পাল্লা খুলে দাও। শীতে পিঠে। ডোডো এদিকে আয়। তো এখানে হরে কৃষ্ণ বাজিয়ে এসছে। দে।
ফোন নিয়ে স্কুলে যাচ্ছিস?
ঠাকুরের পুজোর ফুলগুলো রোজ এইভাবে ডোডো ছড়ায়। থানকুনি গাছের মেলা হয়ে গেছে, মেলা মেলা পুরো মেলা। এ দেখো এই গাছগুলো কত সুন্দর ফুল এসছে। এরোপ্লেন যাচ্ছে।
তো এখন কাচাকুচি করব। তো এখানে কাচাকুচি করব এখন, রোদটা হালকা বেরোচ্ছে, তো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি, নিয়ে আর কাচাকুচিটা করব। সুপারি পড়েছে দেখো একটা এখানে, প্রচুর সুপারি পড়ছে। সকালেও দু তিনটে কুড়িয়েছি, এই সাইডটা পড়েছিল। তুই কি ভাবছিস তোকে কেউ দেখতে পাইনি? তুই ফুল চুরি করতে গেছো? ফুল চুরি করতে গেছে ডোডো। দেখো ফুল চোরকে ধরেছি ধরেছি, কেউ নেই দেখে ফুল চোর ওইখানে খেলছিল। তুই একবার গাঁদা ফুল তুলে দেখ, তোর ঠ্যাং ভেঙে দেবো। দরজা খোলা, আসবি না, আসবি না রে, দরজা খোলা। দেখছো তো এই যে এখানে বসে আছে, এগুলো সব রোদে দেওয়া হয়েছে, একদম সারা মই শুদ্ধ সব বালিশগুলো রোদে দেওয়া হয়েছে। আজকে রোদটাও একটু কম, আজকে রোদটা কম একদিকে ভালো, আজকে সব ঘুড়ি ওড়াচ্ছে। আজকে আখিন দিন বেশি রোদ হলে তাকাতে পারবে না, সেই জন্যই হয়তো এগুলো শুকনো জামা কাপড়। আর ভিজেগুলো তো দেখছো, এই যে এক বস্তা বিছানার, আমি যে কটা সোয়েটার চাদর যা পরি মানে সমস্তটা আজকে কেচে দিয়েছি। এই ওয়েদার বিকেলবেলা দেখাবো যদি কোনো ঘুড়ি দেখতে পাই। এখন তো রোদের দিকে তাকাতেও পাচ্ছি না। তো চলো আমি এগুলো এখন রোদে দিয়ে দিই। এই দরজা খোলা এলি কেন ডোডো নিচে? তো নিচে নেমে এলাম, আর এখানে দেখো ভাত বসিয়েছি, আর একটু বাকি, প্রায় হয়েই এসছে। আর এখানেই তো কালকে পার্বণের পিঠেগুলো হলো, তাই সরা আর ঢাকাটা এখানেই রয়েছে। আর কাঠগুলো গুছিয়ে রাখলাম। আর ডোডো এখানে ফুলের মেলা করেছে, পুজো করা ফুলগুলোকে নিয়ে খেলছে। তো অনেকক্ষণ নাগাদ কোনো ভিডিও শো করেনি ফোনে। ডোডোর বাবা পুকুরের সাতলা পরিষ্কার করেছে, অনেকক্ষণ ধরে ভিডিও করেছি, কোনো ভিডিও ফোনে শো করেনি। তো এটা পরে আমি জানতে পারলাম, মানে ভাগ্যিস গ্যালারিটা খুললাম, আর সেখানে মিটিং চলছে, জানি না কি হয় প্রত্যেক দিনই। এখন থেকে হয় বিকেলবেলা উঠে দেখি 5টা অবধি, তখন ওরা ওঠে। আর তো দেখো আর হচ্ছে আজকে হচ্ছে ঘুড়ি দিবস। ঘুড়ি দিবস বলতে আজকে হচ্ছে আখিন দিন। আর যেটা মানে আমাদের ওই লক্ষণপুরে না খুব ভালোভাবে বোঝা যায়, জানো তো, হই হই করে মানে একদম সব ঘুড়ি ছেলেপুলেরা ধরতে যায়, মানে কি ব্যাপার। এখানেও এসেছিলো এক দুজন, আমি ঘাটে কাজ করছিলাম যখন, আর অনেক কটা ঘুড়ি কাটলো, একটা রাস্তায় পড়লো আর একটা কেটে ওদিকে চলে গেল, আর একটা উড়ছে দেখো। এই যে আজকে কাইট দিবস, কাইট ডে। প্রচুর উড়ছে কিন্তু রোদের কারণে দেখতে পাচ্ছি না। আজকে এই আখিন দিনের জন্যই রোদটা একটু কম আছে, ঘুড়ি উড়তে গেলে নিশ্চয় ওপরের দিকে তাকাতে হবে, তো ভগবানের যেরকম লীলা। আর এই জামা কাপড়গুলো এই সবে জাস্ট কেচে নিয়ে এলাম, এটা নয় বালিশের ওয়ারটা আগে শুকোবে বলে তো মনে হয় না। আর এই কটা রয়েছে, প্রচুর মানে ছিল এখানটায়, অনেক কটা ঘুড়ি উঠছে এখন। প্রচুর জামা কাপড় ছিল, সব কিছু আজকে বিছানা রোদে দিয়েছিলাম, সব নামিয়ে রেখে ফ্রি হয়ে তোমাদের দেখালাম। ফ্রি হওয়ার আগেও একটা ব্লগ করেছি, ভিডিও করেছিলাম, কিন্তু সেটা শো করেনি ফোনে, জানো তো। তো যাই হোক, এই অল্প কটা আছে, আর কোনো অসুবিধা হবে না। অনেক কটা ঘুড়ি উঠছে। আর ডোডো এখানে খেলতে ব্যস্ত। তুই ছাদটাকে নোংরা করছিস, আমি তো কালকে ঝাঁট দিয়েছি ডোডো। কী রে করিস নি, চ নিচে চ। একটাও ঘুড়ি লুটতে পারিনি আর লগলাটাকে নিয়ে ঘুরঘুর করছে। এ বাবা, হাতগুলো কি করলি রে, ইস। এই যে সন্ধেবেলা গোপুসোনা এখন চুপ করে বসে আছে। নিচে নেমে যাবো তাই আলোটা জ্বেলে দিলাম। ডোডো দেখ একটা বই নিয়ে করছে দেখো। তো এই যে ওগুলো খেলছিল, ওগুলো বিছানাতেই থাক, চলো নিচে নেমে যাই। 5:45টার মতো বাজে। আর এই সবে মাত্র ডোডোকে খাওয়ালাম। চ ডোডো। আজকে ডোডোর বাবা যতটা সম্ভব নাইট করবে। এখানে পিঠে চলছে, একটা মাত্র সবে করেছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখায়। এখানে নারকেল আছে, নারকেল পিঠে, আর এখানে হবে তরকারি পিঠে। এই যে একটা তরকারি পিঠের আর একটা নারকেল পিঠে। তো চলো পিঠেগুলো বানানো হোক, আমি আর মা দুজন মিলে করবো। আর ডোডো এখানটা করেছে দেখো। তো এখানে তরকারি পিঠেগুলো হয়েছে, এই একটা পিঠে একটু ভেঙে গেছে, এটা আমার হাতের করা, আমার মন বলছে হ্যাঁ, না না না, এটা তো এত সুন্দর শেপ হয়তো আমি আনিনি, যাই হোক বাদ দাও। তো কোনটা কোনটা কে করেছে, যাই হোক একটা পিঠেই ভেঙেছে, বাকি সব পিঠে কিন্তু খুব সুন্দর এসছে। আর এখানে হচ্ছে দুধ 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 গরম হচ্ছে, জানি না রাতে খাবে না অন্য দিনের জন্য। আর এখানে পিঠে খুব গরম গরম, এই দেখো দেখো এখানে ঠিক আছে, খুব সুন্দর নারকেল পিঠে হচ্ছে এখানে।
আর এখানে তখন রুটি করা রয়েছে। তো এই পিঠেগুলো একটু ঠান্ডা হচ্ছে, এগুলো এখন এটার মধ্যে তুলবো। হয়ে গেছে যদিও, আচ্ছা দিচ্ছি। আর এই যে ডিউটি থেকে এসছে, মানে চলে যাবে আবার।
সবগুলো করে দেবে, আমার করা হয়নি।
আমি আজকে অনেক এক, তো আজকে মানে আবার নাইট ডিউটি 2টো 10টা করছে, করতে করতে খেতে এসছে, তরকারি পিঠে নারকেল পিঠে খাচ্ছে, খেয়ে আর যাবে। খুব জোর হাঁপিয়ে গেছি, তাড়াতাড়ি করে সিঁড়িতে উঠেছি। আর দেখতেই তো পেলে এই সবে খেলাম নারকেল পিঠে তরকারি পিঠে। তো যেহেতু ও নাইট ডিউটি যাবে, তো আমি ওর সাথেই খেয়ে নিয়ে চলে আসি, কারণ আমি একটু ভীতু তো সেই জন্য। আর ওই জন্য জামা প্যান্ট খুলে নি, দাঁড়িয়ে আছে। 9টা 15-য় বেরোবে, এখন 8:45 বাজে। 8:30টায় যদি বেরিয়ে যেত তাহলে হয়তো আমি আধ ঘন্টা নিচে থাকতাম, আর 9টাতেই আমি উপরে আসি। তো চলে এসেছি। তো আজকের জন্য ব্লগটা এখানেই মকর সংক্রান্তি সম্পন্ন করলাম। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে, আর আমার পাশে থেকেও দেখো। আর মনটা খারাপ, কারণ নাইট ডিউটি যাবে, ভালো জিনিস রান্না হয়েছে আর যেহেতু নেই, এটা আমার মানে আমি কাউকে এটা বলে বোঝাতে পারবো না। চলো টাটা, শুভরাত্রি। আজকে হচ্ছে মঙ্গলবার। জয় শ্রীরাম, জয় হনুমান।